আপনারা দেখতে পাচ্ছেন নিশ্চয়ই এটা ঐতিহাসিক আরাফাত ময়দান। আরাফাতের ময়দানের চারিদিকে আমরা ঘুরছি গাড়ি নিয়ে, ধুধু রোদ্দুর। আমার মনে হয় 36 ডিগ্রি ফারেনহাইট বা তার চেয়ে কিছু বেশি হতে পারে। আরাফাত ময়দান সম্পর্কে বিস্তারিত বলার কিছু নাই। হাজী সাহেবরা যখন হজ করে মিনাতে আসেন, মিনা থেকে আরাফাত ময়দানে তাদেরকে একদিন অবস্থান করতে হয় এবং এখান থেকে সূর্য ডুবার সময় হাজী সাহেবদেরকে মুজদালিফায় চলে যেতে হয়। এই সেই আরাফাত ময়দান। আমরা জেনেছি
জাবেলের রহমত হয় না?
আরাফাত ময়দানে শেষ বিচার আল্লাহ তাআলা এই ময়দানে সবাইকে উঠিয়ে এই বিচার করবেন। আমরা ইতিমধ্যে
সেই আমার কি ছবি আছে?
আলহামরা পাহাড়ে আসছি, পরবর্তীতে আপনাদেরকে জানাবো। যেটা আপনাদেরকে আমি বলছিলাম, এই সেই পাহাড় যেখানে হযরত আদম আলাইহিস সালাম এবং বিবি হাওয়া তাদের বহু বছর পর, তাদের শাস্তির পর তারা এই পৃথিবীতে তাদের মিলন হয় প্রথম এই পাহাড়ে। এই পাহাড় সবাই অনেক পবিত্র বলে মনে করে এবং এও বলে থাকে যে এই পাহাড়ের উপরে উঠে দুই রাকাত নামাজ পড়া এটা মুস্তাহাব। এবং এখানে এটা আমি মনে করি একটা ঐতিহাসিক নিদর্শন। যারা সৌদি আরবে মক্কা নগরীতে যারা হজ করতে কিংবা উমরা করতে আসেন, তারা অবশ্যই এই পাহাড়টি তারা দেখে যাবেন।
আরাফাত ময়দানের সংলগ্নই এই পাহাড়। এই পাহাড় যারা শারীরিকভাবে সুস্থ এবং যারা মধ্যবয়সীরও কম যাদের বয়স, তারা আমি মনে করি এই পাহাড়ে তারা চূড়ায় উঠতে পারেন, সিঁড়ি দেওয়া আছে। এমনি দূর থেকে অবশ্য পরিষ্কার দেখা যায়। এটা আরাফাতের পরপরেই, আরাফাত ময়দানের পরপরেই এই পাহাড় অবস্থিত। আমরা এই পাহাড় দেখলাম। এটা একটা ঐতিহাসিক, পুরাতন এবং অত্যন্ত তাৎপর্যপূর্ণ একটি পাহাড়, যা দেখা আমি মনে করি প্রত্যেক মুসলমান নর নারী যারা হজ করতে আসেন তাদের জন্য একটা অপরিহার্য বিষয়। আমি পরে আবার আপনাদেরকে জানাবো।